আসসালামু আলাইকুম দর্শক, আমি সেটাভাঙ্গা টিভি থেকে আছি আপনাদের সাথে। আমি মোহাম্মদ ছেড়া মিয়া। আজকে চলে এসেছি ঈদের সেটা ভাঙ্গা খবর নিয়ে। আমার বাম পাশে আছে মোহাম্মদ বোটা মিয়া।
আরে ভাই, আমি তো বাম পাশে আছি।
এটা চুপ, তোরে আমি কথা খবর করছি, তুই তো বোবা, তুই সব।
ও
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি দুপুর একটার সেটা ভাঙ্গা খবর নিয়ে। তো বর্তমানে তরমুজ হচ্ছে একটা রসালো ফল। এই রসালো ফল খেয়ে মানুষ তাদের তৃষ্ণা মেটায়, কিন্তু বর্তমানে এক তরমুজ ব্যবসায়ী ওই কিরে কিরে কইরা সেই তরমুজ ব্যবসায়ী আজকে ভাইরাস।
আরে ভাই, ভাইরাস না, ভাইরাস হবে এটা।
এই বেটা চুপ, তোরে আমি কইছি বোবার মতো কাহিনী করবো, তোরে আমি কথা বলে গেছি।
ঠিক আছে ভাই।
তো যা বলছিলাম, সেই তরমুজ ব্যবসায়ী ভাইরাস হয়ে আজকে মনে করেন তার মনে জ্বালা, অন্তরে জ্বালা। এই সে বসতে গেলে, শুইতে গেলে সব জায়গায় তার পাশে সাংবাদিক, কিছু ছাত্রী সাংবাদিক আর কিছু ছাত্রী টিকটকারদের জন্য তার আজকে ব্যবসা লাল বাতি জ্বলে গেছে। তো এই নিয়ে থাকছে সংবাদে বিস্তারিত। তো আমাদের নিজেদের কোনো রিপোর্টার নাই, তাই আমাদের নিজেদের রিপোর্টার থাকতে হবে। তো আপনারা বিস্তারিত দেখে নিন।
হ্যালো গাইস, আমি চলে এসেছি সাটা ভাঙ্গা খবরের থেকে সাটা ভাঙ্গা রিপোর্টার। চলুন দেখা যাক ওই যে সেই কাকা কিরে কিরে মধু বলে মারালো হচ্ছে, সেই কাকার অবস্থা দেখা যাক কেমন আছে সে। গাইস, আমরা চলে এসেছি সেই কাকুর কাছে, দেখেন তার কি অবস্থা, তার অবস্থা খুবই ভয়াবহ। কাকা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
ব্যবসায় লস হয়ে গেছে, দেড় লাখ টাকা আমার তরমুজ হয় নাই। তোকে না দুই তিন লাখ টাকা তরমুজ আমি না বেচে না কষ্টে বুক পালাচ্ছি।
দেখুন গাইস, এই যে সেই তরমুজ ব্যবসায়ীর অবস্থা, কিছু সাপে টিকটকার সাপে সাংবাদিকের জন্য এই অবস্থা এই তরমুজ ব্যবসায়ী কাকা।
তাতে হেনা কোথায়?
দর্শক দেখেন, কিছু সাবরি টিকটকার আর সাবরি সাংবাদিকের জন্য এই কাকার এই অবস্থা। আমরা এরকম না করি।
তো এরপরে থাকছে প্রতিদিনই আপনার কিছু ভাইরাল ড্রেস থাকে, যেমন কিরণমালা, পাখি, জামদানি, অমক তমক, এইসব বিভিন্ন পদের ভাইরাল ড্রেস থাকে। তো এবার ঈদেও তার ব্যতিক্রম নয়। এবার ঈদে থাকছে সেই পাহাড় সমান দামের পাকিস্তানি ড্রেস, যা কিনতে গিয়ে স্বামীদের হচ্ছে শরীরে জ্বালা, অন্তরে জ্বালা, তেজপাতা কিনে না দিলেই
আরে ভাই, অসাধু ব্যবসায়ের কথা তো কোন কিছু।
আরে বেটা চুপ থাক, তোরে কইছি বেটা তুই ই করে থাকবি, তোর বুয়ার সাথে এত কথা কইস কেন? তো যা কিনতে না দিলেই স্ত্রীদের মনে হচ্ছে জ্বালা। তো এই কাজ করতে গিয়ে কতজনে হয়ে যাচ্ছে কষ্টের ঠেলা। তো আপনারা এটা বিস্তারিত দেখে নিন যে একটা স্বামীর কি পরিমাণ কষ্ট হয়েছে একটা পাকিস্তানি ড্রেস কিনতে গিয়ে। তো এবারও ব্যতিক্রম নয়, আমাদের সেই নিজস্ব রিপোর্টারই থাকছে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো দেখতে থাকুন আপনারা আমাদের এই বিস্তারিত রিপোর্টে।
দর্শক, আমরা চলে এসেছি একটা ছেলে তার বউকে পাকিস্তানি ড্রেস কিনে দিয়ে তার কি অবস্থা হচ্ছে, চলুন সেটা দেখিনি আমরা। ভাই, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জি ভাই করেন।
ভাই, আপনার বউকে আপনি কি কি কিনে দিয়েছেন?
ওকে পঞ্চাশ হাজার টাকার পাকিস্তানি জামা কিনতে যে আমার পঞ্চাশ হাজার টাকা গিয়েছে, আর চুড়ি কিনতে যে আমার দেড় লাখ টাকা গিয়েছে, আর মেকআপ করতে যে আমার বিশ হাজার টাকা গিয়েছে।
ভাই, তাহলে আপনি কি কিনেছেন?
ভাই আর কি কব, বউকে সব কিনে দেওয়ার পর আমার একটা শর্ট জাঙ্গি কেনার ঠা নাই, তার জন্য এখন আমি সিরা যাই গেঞ্জি পরে ঘুরি।
গাইস দেখুন, তার বউকে পাকিস্তানি ড্রেস কিনে দিতে গিয়ে নিজে একটা জাঙ্গিয়াও কিনতে পারে না। এটাই আমাদের বাংলাদেশের অবস্থা। গাইস, আপনারা আমাদের সেটা বাংলা চ্যানেলের সাথে থাকুন এরকম আরো ভিডিও পেতে।
আপনারা তখন দেখলেন সেটা ভাঙ্গা টিভির সেটা ভাঙ্গা খবর। তো আপনারা এরকম বিভিন্ন আরো বিভিন্ন ধরনের ভাইরাল সংবাদ পেতে আমাদের এই সেটা ভাঙ্গা চ্যানেলের সাথেই থাকুন। আপনাদেরকে ধন্যবাদ।
এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে দেন।
এবার তুই চুপ থাক, তুই বুবা না। তো ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ,
সেটা ভাঙ্গা খবর থেকে আপনাদেরকে ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।